In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light.
কোরআন থেকে তেলাওয়াত করবেন জনাব জুয়েল মিয়া, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, RAJUK।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم.
এ পর্যায়ে গীতা থেকে পাঠ করবেন জনাব হীরা মল্লিক, উচ্চমান সহকারী, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ।
শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমি পাঠ করছি অধ্যায় 4, জ্ঞানযোগ, শ্লোক 7। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখনই পৃথিবীতে ধর্মের গ্লানি হয় এবং অধর্ম বেড়ে যায়, তখনই আমি নিজেকে আত্মপ্রকাশ করে অবতীর্ণ হই। সাধকদের পরিত্রাণ এবং দুষ্কৃতকারীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই।
ধন্যবাদ। এখন পরিচয় পর্ব। আমি প্রত্যেক প্রশিক্ষণার্থী বিন্দুকে অনুরোধ করছি প্রত্যেককে তার নিজ নিজ পরিচয় এসে দেওয়ার জন্য।
কাম কম্পিউটার অপারেটর, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, জেলা ময়মনসিংহ, বাংলাদেশ।
প্রশিক্ষণার্থীদের মধ্যে থেকে প্রশিক্ষণের প্রত্যাশা ব্যক্ত করে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। প্রত্যাশা ব্যক্ত করবেন জনাব মোহাম্মদ শাকির সরকার, সার্ভেয়ার, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ।
আমি মোহাম্মদ শাকির সরকার, সার্ভেয়ার, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, RAJUK। সকল প্রশিক্ষণার্থীর পক্ষ থেকে আমি আমার প্রত্যাশা ও অনুভূতি ব্যক্ত করার সুযোগ পেয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সকলের প্রতি। BIAM ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ষষ্ঠ মৌলিক প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করতে পেরে আমরা ভীষণ আনন্দিত। আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি চেয়ারম্যান রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ জনাব মেজর জেনারেল সিদ্দিকুর রহমান সরকার স্যার, বিশেষ অতিথি পরিচালক শিক্ষা ও অতিরিক্ত সচিব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ও BIAM ফাউন্ডেশন ঢাকা জনাব আব্দুল মান্নান স্যার, সভাপতি পরিচালক BIAM ফাউন্ডেশন কক্সবাজার মোহাম্মদ লুৎফর রহমান স্যার এবং আমাদের কোর্স সমন্বয়ক সহ সকল প্রশিক্ষণার্থী সশরীরে এবং ভার্চুয়ালি উপস্থিত পেয়ে আরও বেশি উচ্ছ্বসিত বোধ করছি। আমরা প্রত্যাশা রাখছি এই প্রশিক্ষকে বিজ্ঞ প্রশিক্ষণগণ আমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবেন এবং আমরা তা ধারণ করব। এই প্রশিক্ষণের মাধ্যমে প্রাপ্ত জ্ঞান এবং শিক্ষা দ্বারা আমরা আমাদের বাস্তব জীবন এবং কর্মক্ষেত্রে প্রতিফলনের মাধ্যমে জনগণের সর্বোচ্চ সেবা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বোপরি আমরা চেষ্টা করব বিজ্ঞ প্রশিক্ষকদের নির্দেশনা ফলো করে এই ৪৫ কর্মদিবসকে ইতিবাচক পরিবর্তন নিয়ে এসে একই সাথে ৪৫ কর্মদিবসকে আরও প্রাণবন্ত এবং উপভোগ্য করার প্রত্যাশা ব্যক্ত করছি। সবশেষে আবারও ভার্চুয়ালি এবং সশরীরে উপস্থিত থাকা মহোদয়ের উপর বিশেষ কৃতজ্ঞতা এবং অফুরন্ত শুভকামনা জ্ঞাপন করছি এবং আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব মোহাম্মদ শাকির সরকারকে। এ পর্যায়ে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি BIAM ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্র কক্সবাজারের সম্মানিত পরিচালক এবং ষষ্ঠ মৌলিক প্রশিক্ষণ কোর্সের কোর্স পরিচালক জনাব মোহাম্মদ লুৎফুর রহমান স্যারকে।
শুভ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মেজর জেনারেল মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার স্যার, অবসরপ্রাপ্ত, সম্মানিত চেয়ারম্যান, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব এবং BIAM ফাউন্ডেশন ঢাকার সম্মানিত পরিচালক শিক্ষা জনাব মোহাম্মদ আব্দুল মান্নান স্যার, উপস্থিত কোর্স সমন্বয়ক জনাব মোহাম্মদ দোলন উদ্দিন এবং প্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ।
প্রথমেই আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের শ্রদ্ধেয় চেয়ারম্যান ম্যানেজার মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার স্যারের প্রতি আমাদের এই আঞ্চলিক কেন্দ্র কক্সবাজারকে প্রশিক্ষণ ভেন্যু হিসেবে বেছে নেওয়ার জন্য। আমি আর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের শ্রদ্ধেয় মহাপরিচালক BIAM ফাউন্ডেশন ঢাকা জনাব মোহাম্মদ মাহবুবুল আলম স্যারের প্রতি আমাদের এই প্রশিক্ষণ প্রতিষ্ঠানে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের 33 জন প্রশিক্ষণার্থীকে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ প্রদান করবার জন্য। প্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, আজকে চমৎকার একটি দিন, এক নাগাড়ে 7 দিন বৃষ্টি স্নাত সকাল দুপুর রাত পেরিয়ে আজ একটি রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। কক্সবাজার সমুদ্র সৈকতের ঠিক কোল ঘেঁষে আমাদের এই BIAM ফাউন্ডেশনটির অবস্থান। আমি আমাদের এই BIAM ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্র কক্সবাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে বরণ করে নিচ্ছি, একই সাথে আপনাদের প্রতি আমি অভিনন্দন জ্ঞাপন করছি। বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলবার সুযোগ পেতাম না, স্বাধীন বাংলাদেশের নাগরিক হয়ে বেড়ে উঠতে পারতাম না। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি ৭৫-এর ১৫ই আগস্ট ঘাতকের নির্মম বুলেটের আঘাতে বঙ্গবন্ধু এবং তার পরিবারের ১৬ জন সদস্য যারা শাহাদত বরণ করেছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। মহান মুক্তিযুদ্ধের ৩০ লাখ বীর শহীদ এবং ২ লাখ নির্যাতিত মা বোনদের প্রতি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। প্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, ৪৫ দিন ব্যাপী এই প্রশিক্ষণে আপনারা বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করবেন। ম্যানার্স অ্যান্ড এটিকেট থেকে শুরু করে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান, মহান মুক্তিযুদ্ধ, আমাদের বাঙালি জাতির ইতিহাস, অফিস ম্যানেজমেন্ট, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বিহেভিয়ার, RAJUK সংশ্লিষ্ট আইন বিধি বিধিমালা এবং আমাদের এই প্রশিক্ষণ মডিউলের পাশাপাশি আপনারা প্রাত্যহিক যে আমাদের শরীর চর্চা এবং গেমস সেশন এগুলো তো থাকবেই, একই সাথে আপনাদের জন্য আমাদের এক্সকারশন ভিজিটের ব্যবস্থা করা আছে। তার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে আপনারা কিছু ফিল্ড ওয়ার্ক আপনারা করে যাবেন। আমি আশা করছি এখান থেকে লব্ধ জ্ঞান অর্জন এবং এখানকার যে পরিবেশ আপনারা উপভোগ করবেন, আপনারা আরও ঋদ্ধ হবেন। একই সাথে বাংলাদেশ, যেটা আমরা 2041 সালে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশের স্বপ্ন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছেন, আমরা সেই রূপরেখা বাস্তবায়নে বিশেষ করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ সারা রাজধানী শহরের উন্নয়নের চিত্র আমাদের RAJUK এর মাধ্যমে ফুটে ওঠে। আপনারা তার একজন কর্মী হিসেবে রাজধানী ঢাকাকে সুন্দরভাবে সাজানোর জন্য কাজ করে যাবেন। আগামী 45 দিন আমাদের এই মনোরম পরিবেশে আপনারা জ্ঞান অর্জন করে প্রশিক্ষিত হয়ে আপনাদের কর্মস্থলে আবার সুন্দরভাবে ফিরে যাবেন, পরিবারের কাছে ফিরে যাবেন এবং আমাদের এই লব্ধ জ্ঞানের মাধ্যমে জাতির পিতার যে সুখী সমৃদ্ধ সোনার বাংলা, সেই সোনার বাংলা আমরা গঠন করতে একসাথে কাজ করে যাব, এই আহ্বান জানিয়ে আবারও আমাদের RAJUK এর শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যার মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার স্যারের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব আব্দুল মান্নান স্যারের প্রতি ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব ও BIAM ফাউন্ডেশনের পরিচালক শিক্ষা জনাব মোহাম্মদ আব্দুল মান্নান স্যার।
BIAM ফাউন্ডেশনের পরিচালক Cox's Bazar আগস্টের শহীদদের এবং সেই সাথে স্মরণ করছি ভাষা আন্দোলন সহ অন্যান্য সংগ্রামে যারা জাতির গঠনের অবদানে এবং জাতির মুক্তির জন্য অবদান রেখেছেন তাদের সকলকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমরা জানি যে ফাউন্ডেশন প্রশিক্ষণ কোর্স একটি এক্সস্টিভ কোর্স, যেখানে সরকারের যে সমস্ত নিয়ম নীতিতে কার্য পরিচালনা হয়ে থাকে সেই সমস্ত কার্য পরিচালনার বিষয়ে প্রশিক্ষণ দান করবেন এবং নির্দিষ্ট চিত্রে প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন। ফাউন্ডেশন কোর্স চাকরির স্থায়ীকরণের পাশাপাশি চাকরির দায়িত্ব দক্ষতার সাথে পালনে সহায়তা করে থাকে। আমরা সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা বক্তা সিলেকশন করি এবং পরীক্ষা অনুষ্ঠান করি। আমরা প্রত্যাশা করি এই BIAM ফাউন্ডেশনের প্রশিক্ষণের পর রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের কর্মকর্তা কর্মচারীগণ দক্ষতার সাথে ভবিষ্যতে তাদের দায়িত্ব পালনে সক্ষম হবে।
আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের কাছে। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ BIAM এর প্রতি আস্থা রেখে সবসময় তাদের ফাউন্ডেশন আমাদের BIAM এ করার জন্য অনুরোধ করে এবং আমরা তাদের অনুরোধে সাড়া দিয়ে আমরা এই ফাউন্ডেশন প্রশিক্ষণগুলো পরিচালনা করে থাকি। এবারও তারা আমাদের প্রতি আস্থা রেখেছেন, সেই জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। চেয়ারম্যান মহোদয় অত্যন্ত ব্যস্ত থাকা সত্ত্বেও আমাদের মাঝে সময় দিয়ে আজকের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের সাথে আছেন এবং আমার উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রাখবেন। আমরা পরিচালনা করার প্রত্যাশা রাখছি এবং সবার সুস্বাস্থ্য এবং প্রশিক্ষণের সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী।
প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ RAJUK এর সম্মানিত চেয়ারম্যান মেজর জেনারেল মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার, অবসরপ্রাপ্ত স্যারকে।
জন যে প্রশিক্ষণার্থী আমরা ঢাকা থেকে মানে কক্সবাজারে পাঠালাম সমুদ্র সৈকতের পাশে, সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমরা যে উদ্দেশ্যে আপনাদের BIAM এর এই প্রশিক্ষণ কেন্দ্রে পাঠিয়েছি সেই উদ্দেশ্য আমাদের কি বলবো সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে শেষ হবে আশা করি। এখানে আমাদের প্রায় বিভিন্ন ক্যাটাগরির 33 জন আমাদের অফিসার এখানে আছেন, কর্মচারী কর্মকর্তাগণ আছেন এখানে। এখানে দেখলাম যে প্রশাসনিক বা RAJUK সংক্রান্ত বাংলাদেশ স্টাডিজ এবং বিভিন্ন বিষয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে এবং এই ট্রেনিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা মাত্র এখানে প্রশিক্ষণ শুরু করছেন এবং চাকরি শুরু হলো এবং যদি অনেক দূর যেতে হয় জীবনে ভবিষ্যতে, এই প্রশিক্ষণের গুরুত্ব অপরিসীম। আমরা যারা চাকরি শেষ করেছি আমরাও বলতে পারি আমাদের অভিজ্ঞতার আলোকে যে চাকরি পাওয়া এবং চাকরিতে ভালো করা এক জিনিস নয়। যদি ভবিষ্যৎ উজ্জ্বল করতে হয় প্রত্যেকের ক্যারিয়ারকে যদি ভালো করতে হয়, তো এই যে পড়াশোনা শুরু হলো এবং ভবিষ্যতে আরো পড়াশোনা হবে এবং আমাদের মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয় এবং সচিব মহোদয় অলরেডি আমাদের দায়িত্ব দিয়েছেন একটা বড় প্রতিষ্ঠান করার জন্য, ট্রেনিং মানে ইনস্টিটিউট করার জন্য আমাদের শুধু পূর্ত মন্ত্রণালয়ের জন্য, তখন এই প্রশিক্ষণের আরো জোর দেওয়া হবে। আমি বলবো যে আপনাদের যে দায়িত্ব দেওয়া হবে এখান থেকে আসার পরে RAJUK কে, এই দায়িত্ব পালন করতে গেলে আইন সমস্ত বিষয়ে একটা গুরুত্ব অবশ্যই থাকবে এবং যত আপনি অভিজ্ঞ হবেন এবং পড়াশোনা করবেন এবং ততই আপনি দায়িত্ব আপনার সুষ্ঠুভাবে পালন করতে পারবেন। তো আমি বলবো যে বাংলাদেশ আমরা অলরেডি অনেক দিন পেরিয়ে গেছে, 54 বছর আমরা চলতেছি স্বাধীনতার পর, এবং আমাদের যে বাংলাদেশের ইতিহাস, আমাদের জাতির পিতা যেভাবে আমাদের স্বাধীনতা এনে দিয়েছিলেন এবং তার এই সুযোগ্য কন্যা বর্তমানে প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে দিক নির্দেশনা দিচ্ছেন এবং কেমন শোনা যায়, এই স্মার্ট বাংলাদেশ গঠন করতে গেলে কিন্তু আমাদের প্রত্যেকের স্মার্ট হতে হবে। আর স্মার্ট মানে হলো প্রশিক্ষণের মাধ্যমে আমরা আমাদের প্রত্যেকের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করবো, তাহলে আমাদের সোনার বাংলাদেশ গড়া যাবে। এবং আশা করি সেই লক্ষ্যে আমাদের প্রত্যেকে কাজ করতে হবে। এবং এই প্রশিক্ষণ যেটা শুরু করলাম আমরা, এই প্রশিক্ষণও সুন্দরভাবে শেষ হবে। এবং আপনারা আপনাদের যাবতীয় যে প্রশ্ন থাকবে এই RAJUK সংক্রান্ত, এই বাংলাদেশ সংক্রান্ত, আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং ঢাকা শহরকে যদি রক্ষা করতে হয়, ঢাকা শহরের আমাদের রাজউকের, তাহলে কিন্তু যে আমরা প্রত্যেকে আমার দায়িত্ব যথাযথ উত্তর দিবেন। আমি বিশেষ কারণে আজকে কয়েকটা কাজ ছিল সেজন্য আসতে পারিনি কক্সবাজারে। তো আমি আশা করি যে শেষের দিকে আমি যেদিন শেষ হবে সেদিন যাওয়ার জন্য চেষ্টা করবো। ক্লোজিং যে সেরিমনি হবে, তো আমি শিওর যে কক্সবাজারে আপনারা সবাই সুন্দর একটা পরিবেশে আছেন এবং একইভাবে যে ট্রেনিং প্রশিক্ষণের যে সময়টা, এই সময়টা সদ্ব্যবহার করবেন এবং আপনাদের যোগ্য। আমি তো মনে করি যে এই প্রশিক্ষণের পরে আপনারা রাজুকে জয়েন করার আগে যে মনোভাব এবং আপনাদের যে অ্যাটিটিউড ছিল এবং মানসিকতা ছিল, এখান থেকে আসার পরে একটা বিরাট পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো আমি আমার বক্তব্য লম্বা করবো না। আমি আশা করি আপনার সুস্বাস্থ্য এবং সুন্দরভাবে প্রশিক্ষণ শেষ করে আসবেন। এবং এখানে আজকে যে জিনিসটা অর্গানাইজ করলো BIAM, মানে কি বলবো, প্রশিক্ষণ বিষয়ে যে আমাদের পরিচালক মহোদয় আছেন এবং কক্সবাজারে যে আছেন, তাদের মানে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সুন্দরভাবে একটা সুন্দর পরিবেশে একটা হলরুমে আপনারা এই প্রশিক্ষণ আয়োজন করছেন। তো এই সংক্রান্ত যারা আমরা আছি এবং আপনারা যারা আছেন সবার কি বলবো সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আমাদের প্রশিক্ষণার্থীদের বিশেষ করে মানে মঙ্গল কামনা করে যে ভালোভাবে প্রশিক্ষণ করবেন সেই উদ্দেশ্যে আমি আশা করি যে আমাদের প্রশিক্ষণ শেষ হবে এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি আমাদের ভবিষ্যৎ সঙ্গে থাকবে। এই বলে আমার এই প্রশিক্ষণের inaugural ceremony যেটা আছে, আপনার প্রশিক্ষণের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আমার বক্তব্য।
ধন্যবাদ তার।